আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি রান্না করছি মুরগির মাংস আর আলু দিয়ে পাতলা ঝোল। আলু দিয়ে মুরগির মাংসের ঝোল রান্নাটা বেশ কমন হলেও আমি একটু ডিফারেন্টভাবে তৈরি করার চেষ্টা করেছি। আশা করছি ভিডিওটি সবার ভালো লাগবে। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। চলুন এবার কথা না বাড়িয়ে রান্নার কাজে লেগে পড়ি। এবার মাংসটা রান্না করার জন্য চুলাতে একটি কড়াই বসিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিয়েছি 4 টেবিল চামচ খাঁটি সরিষার তেল। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিয়েছি একটুখানি লবণ আর সামান্য একটু হলুদ গুঁড়া। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিব কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা আলু। আমি এখানে মিডিয়াম সাইজের দুইটা আলু নিয়েছি। আলুটা একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে আলুটা জাল করে নিব, যাতে আলুটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। মিডিয়াম আঁচে জাল করে আমি আলুটা ভেজে নিচ্ছি। একটু পরপর নেড়ে চেড়ে দিতে হবে। আলুটা কিন্তু ভাজার সাথে সাথে 70% সিদ্ধ হয়ে যাবে। এবার ঢাকনা তুলে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আলু ভাজা হয়ে গেছে। একটি পাত্রে আলুগুলো নামিয়ে নিচ্ছি। এবার আলু ভেজে রাখা তেলের মধ্যে দিয়ে দিব 4টা এলাচ আর 4 টুকরো দারচিনি। এবার আরও দিয়ে দিব বেশ খানিকটা পেঁয়াজ কুচি। মিডিয়াম সাইজের এখানে আমি 5টা পেঁয়াজ ব্যবহার করেছি। এবার নেড়েচেড়ে পেঁয়াজটা একটু ভেজে নিব। যখন পেঁয়াজটা একটু সফট হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিব 1 চা চামচ আদা রসুন বাটা আর হাফ চা চামচ জিরা বাটা। এবার মশলাটা নেড়েচেড়ে ভেজে নিব। আমি একেবারে লো আঁচে 5 মিনিট জাল করে নিয়েছি, যাতে পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা না থাকে। এবার এর মধ্যে আরও দিয়ে দিব 1.5 চা চামচ হলুদ গুঁড়া আর 1 চা চামচ মরিচ গুঁড়া। এবার আবারও নেড়েচেড়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। আমি কিন্তু রান্নাটা সরিষার তেলে করেছি, আপনারা চাইলে সয়াবিন তেল দিয়েও রান্নাটা কমপ্লিট করতে পারেন। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি অ্যাড করব মুরগির মাংস। আমি মুরগির মাংসটা কেটে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি, যাতে খুব সহজে মুরগির মাংসটা ভেজে নিতে পারি। এবার মশলার সাথে সুন্দরভাবে মুরগির মাংসটা কষিয়ে নিব। মশলার মধ্যে কিন্তু এখনও আমি কোনো লবণ ব্যবহার করিনি। মাংস দেওয়ার পরে এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। এখানে যার যার স্বাদ অনুযায়ী লবণটা দিবেন। মিডিয়াম টু লো আঁচে মাংসটা ভেজে নিব। কিছুক্ষণ পর পর মাংসটা নেড়েচেড়ে দিতে হবে। এবার মুরগির মাংস যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় তার জন্য ঢাকনা দিয়ে জাল করব। এই পর্যায়ে চুলার আঁচ কিন্তু একেবারে লো আঁচে আছে।
4 মিনিট আমি ঢাকনা দিয়ে জাল করে নিয়েছি। এবার ঢাকনা তুলে আবার একটু নেড়ে চেড়ে দিব। আমি কিন্তু পুরো রান্নাটাই মিডিয়াম টু লো আঁচে করে নিয়েছি, কারণ যদি হাই হিটে রান্না করতে যাই তাহলে মাংসটা পোড়া লেগে যাবে, আর পোড়া লাগলে যে কোনো খাবারের স্বাদই নষ্ট হয়ে যায়। আমি মাংসটা কিন্তু 10 থেকে 15 মিনিট কষিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে আমি আলু দিয়ে দিয়েছি। আমার মাংসটা কষাতে কষাতে কিন্তু 80% সিদ্ধ হয়ে গেছে। এবার আমি আলুগুলো নেড়েচেড়ে মাংসের সাথে মিশিয়ে নিচ্ছি, যাতে মশলাগুলো আলুর ভিতরে ঢুকতে পারে। এখনও কিন্তু আমি কোনো রকম পানি ব্যবহার করিনি। যারা বলেন ব্রয়লার মুরগির গোশ খেতে ভালো লাগে না, গন্ধ আসে, তারা আমার রেসিপিটি ফলো করতে পারেন। এইভাবে মুরগির মাংস রান্না করলে মুরগির মাংসে কোনো রকম কোনো গন্ধ আসে না, আর খেতেও দারুণ মজা হয়। একবার হলেও আমার রেসিপিটি ফলো করে রান্না করবেন। আর আপনাদের রান্না করা মাংস খেতে কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলবেন না। আমি মাংসের সাথে আলুটা কিন্তু আবারও 5 মিনিট কষিয়ে নিয়েছি। এবার আমি মাংসের মধ্যে পানি অ্যাড করব। এখানে আমি 1 কাপ গরম পানি দিয়ে দিয়েছি। যেহেতু আমি পাতলা ঝোল তৈরি করব তার জন্য আমি পানিটা একটু বেশি দিয়েছি। মাংসটা কষানোর পর কিন্তু গরম পানি ব্যবহার করতে হবে, এখানে ঠান্ডা পানি ব্যবহার করা যাবে না। এরপর একটু মাংসটা নেড়ে চেড়ে দিব। যেহেতু গরম পানি ব্যবহার করেছি তার জন্য তাড়াতাড়ি বলক চলে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দিব 4টা কাঁচামরিচ। কাঁচামরিচটা আমি ফালি করে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে জাল করে নেব 2 মিনিট। এখানে আমি 2 মিনিট জাল করে নেওয়ার পর ঢাকনাটা তুলে আবার একটু নেড়ে চেড়ে দিব। মাংস রান্নায় যদি কাঁচামরিচ ব্যবহার করা হয় তাহলে মাংসের টেস্টটা খুব ভালো আসে। আমার রান্না কিন্তু প্রায় শেষের দিকে। আপনারাও চেষ্টা করবেন মাংস রান্নার শেষের দিকে কাঁচামরিচ ব্যবহার করতে, তাহলে কাঁচামরিচের ফ্লেভারটা ভালো আসে। এই পর্যায়ে আমি দিয়ে দিব হাফ চা চামচ জিরার গুঁড়া। এবার আবার একটু নেড়েচেড়ে মিশিয়ে নিব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। আমার নতুন নতুন রান্নার ভিডিও দেখতে চাইলে চোখ রাখুন মেজবানি রান্নাঘরে। ঠিক 4টার সময় নতুন ভিডিও দেওয়া হবে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।